যখনই হুন্ডার সাউন্ড পাইছে, আর দেরি না। খারো তো, এই, তখন আনছি না, এনে কাগো নিগে, তোর নিগে আর আমার বোন নিগে। হ্যাঁ, হ্যাঁ রে, কামড় দেয় করে দে। জানবা। যা, আগে যা। আখি, পোলা না আমার কামড়ে শেষ করলো। এ তাড়াতাড়ি ধরা। হাই। বাবা, পয়লা বৈশাখ উপলক্ষে বউরে কি দিলাম, এটা তো একটু দেখান না গো মাইনষেরে। ধর। বাবা রে, হাসছে রে। কি হাজা হাসছে রে। তোরা ভালো করে দেখাও। কেমন সুন্দর হয়েছে, ভালো করে দেখাও। এই যে মা সকল, পয়লা বৈশাখ উপলক্ষে বউরে আমি কি গিফট করলাম, ও কি ঘুরাও। যখন যেটা প্রয়োজন ওইটাই আনার লাগে। এই যে ধরো, পয়াতি তখন বউ আমার। আর এই যে আনছি দেশি কমলা, সাথে আনছি ফেয়ার এন্ড লাভলি, তার মধ্যে একটা ফ্রি। এই যে একটা ফ্রিও দিছে। শোনা, বৈশাখ মাস তো পয়লা, তে এই কি জানি কয়, ইলশা মিলশা খাওয়ান লাগবো না? তার সে এই আনছি। আর ওই যে মুরগির ডিম, মনে করো যে আনছি এলো 14 আলি না কত জানি, না 13 আলি।
কি হয়?
হ্যাঁ।
গরমের মধ্যে নষ্ট হয়ে যাবো।
ডেলি দুইটা করে, তিনটা করে খাওয়া লাগবো। মাই যত খাইবো, একটা সুস্থ সন্তান দিব। নয় এই আমার হে পোলাহান নিয়ে আমার এই হাসপাতালে যাইতে যাইতে 12 বাজে। তাই না রে সোনা? অনেক খাওয়া লাগে, ওই যে সোনা বুঝে। হ্যাঁ। আর তো ভালো করে মেলাও, দেখাও। খুশি হয়েছ?
হ্যাঁ, খুশি।
যাক, যাও, বয়ে থাকো গা। না, না, না। এই তো পয়লা বৈশাখের খাওয়া, আয় তাড়াতাড়ি আয়। পেট ভরে খাওয়া, আয়। পয়লা বৈশাখের খাওয়া, তাড়াতাড়ি।
সোনা।
সোনা।
নে।
তোর শাড়িটার সাথে মিল আছে রে। সানাসুর ডাও লাল।
হ্যাঁ, কালারে কালারে ম্যাচ।
কালারে কালারে ম্যাচিং।
ওরে আমার পোলাহান করে।
বাবা। নেজ লড়াইতেছে।
তগো দিতাছি পেট ভইরা খাওয়া।
জিব্বা একবারে সবটা বাইর করে দিছে।
ব্যবহার মানে ওগো থাল কোথালটা নিয়ে হাই রে হাই।
ওই যে কলের এখানে।
থালটা একটু ওরা ধুয়াও থাই না রে। ঠিক না, থালটা করে রাখছি, থালটা একটু ধুয়াও থাই না। সর, থাল ধুয়া নিয়ে আসি।
পাগল হয়েছে খাইবার লাগে।
নে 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 নে।
সানাসুর দিলা খাই এলবো।
দিয়েছি না।
মনে হচ্ছে বিস্কুট, সানাসুর তো খাইতো না, নিয়ে কামড়ায় ফেলাইব। হ্যাঁ, মনে হচ্ছে হাসাই দিয়া লাগবে। তুই দি সার বে বাবা ক্যাশ ধরে লবো, ক্যাশ ধরবো।
না না, ওসা করছে। তোরে জেঠা মশাই পিসা মশাই ডাক দে, কাকা জেঠারে ডাক দে। ওরে ভাই ডাক, আমি বানিয়ে রই, তারপরে বানানোর পরে তারপরে মুখ দিবি। ওনে হাতরে একটু ট্রেনিং নে যে আমি একটু পর তো নানান কিছু কমু।
ও মা, ও যে তিন বেখা দিয়ে বসে দেখছ।
হ্যাঁ, এমনি করে যে চাই।
এটি কি কি উপকরণ দিতেছ এখানে?
এনে দিতেছি রুটি, তারপরে কেক, যেটা মিক্স করে।
হ্যাঁ, কমলাও দিবা না?
আইনের বাইরে যাস না, আইনের বাইরে যাস না, হাই রে হাই, আইনের বাইরে যাবি না কইছি। না, ছোট করে দেও নাকি, তাহলে মনে করেন যে খাইতে ই করে। বড় করে দিলে পরে আর হানি এই মুখে নিয়ে যে নাড়াচাড়া করে না, দেখো না কি বড় হইতেছে গো। হ্যাঁ,
এটা বড় হইতেছে, এটা খাওয়াও বেশি যে। কি সিস্টেম করে বসাটি সুন্দর লাগে।
বসা না মানে পরীক্ষা হইব আবার, ওই যে মনে করো যে চুরি বিদ্যা, চুরি বিদ্যা আছে কিনা সেটার পরীক্ষা হবো, বুঝো নাই? দিয়ে থুয়া যাবো, ঠিক মতো পড়া দেয় কিনা, না মুখ দিয়ে কেউ খায়, এটাও তো দেখা লাগবো। চুরি বিদ্যার পরে খাওয়া। এই, এই, no, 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 no.
তোরা দুই বান্ধবী কি করস? ও বাবা, একজন রে আর একজনে বকল ফুল দিতেছে।
ওই যে ফোন খাইতেছে, ফুল খায়, ফুল। এই যে ফুল খায়, এই দেখো ফুল খায়।
বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুল তলায়। ইয়াই অ্যাক্সিডেন্ট হয়ে গেলে।
গুড়ান দিতে আসলাম।
হারলে না।
ইয়ে পড়ছে না, বৃষ্টিও পড়ছে না? না, তুই।
বৃষ্টি বাজারে ধরছে।
হ্যাঁ?
বাজারে।
কে, বাজার কি করে?
এটা কই তো তোর মাই শুনছি যে ওষুধ আনবো বলে।
এখন গেছে। আরে, তাই চুল ওই ওদের ভিটামিন। ওই যে চুল ঘন হয়ে যান।
আর চুলটা বেশি পাকছে। না, বৃষ্টির চুল ব্যক্তি পাকা। এই রে।
আরে না, ভিটামিন দা কালা করবো না?
কত সুখে কালো, কালো।
ভিটামিন দা কালা করবো।
ওরা বলে কি মিলা দিছে দুইজনে, কি জানি, ভেজ বললে কি। বাবা, ও বাবা, একটা কলমা খেয়ে যান, কমলা। সময় নাই। আচ্ছা। এ নাই, আগে এটা রাইখা, আগে জল খাওয়ান লাগবো। জলটা খাইলে ওর গলাটা শুকাইবো কম। এনে এনে থাকুক, পহারা দে, এনে খাবি না। এনে থাক। জল খাবে না।
ওই পিছনে পিছনে যাইতেছে।
MC vitamin.
MC vitamin লাগাইবো।
কে জানে কিতা একটা ভিটামিন।
বাবা। এটা কি নিয়ে আইতেছ?
আগে জল খাওয়া লাগবো তো।
ও, গলা আগে ভিজায় নিবা নাকি?
এ জল খা, জল খা, জল খা।
জল খাওয়ায় দেখা যায় পেট ভরে আলতেছ।
আগে জল খা।
না, হে খাইব না। হে কইতাছে যে আগে আমি রুটি খাম, তারপর জল।
বয়া থাকো, বয়া থাকো, দেখে শিখি পারো যে একটা পাবে না। জল খানো আগে।
এইটা আজকে মারতে মারতে বত্তা বানিয়ে লাইছে ওই দুইটা।
হইছে, জল খাওয়াইছে। তারপরে আমি এই জায়গা দিমু। তখন সামনে, সামনে দিয়া আমি একটু আকবর গোবের থেকে আহমু। তারপরে এনে ভাই, এনে ভাই, no, no, sleep, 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 সবার, সবার, স্লিপ।
আকবর।
নো স্লিপ, নো মাকান, স্লিপ, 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 স্লিপ। খাই যাইবো, খাই জিয়া হইয়া পড়বো এখন। ও বুঝে। Sleep, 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 sleep করো, স্লিপ করো।
ইংলিশ কি ভালো করে শিখছে ওরা?
স্লিপ, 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 এই যে স্লিপ, Slip, slip.
বাহ। একজনের দেখা দেখি। হ্যাঁ, ঠিকই আছে, বুঝছো?
স্লিপ।
সিরিয়াল। হে যখন আগে শুইছে না, তাহলে হ্যাঁ মাঝের জন শুইতো করে।
স্লিপ করো, তুই স্লিপ করো না।
এটা ঠিক আছে।
No, no, no.
তোমার ফুলার ঠিক আছে, আচ্ছা।
No, no, no. আমি আকবর গোবের থেকে আহি। তারপরে।
বাসি ফু দাও, কেডা বাসি ফু দিব?
করতে যাইতাছি, এটা হলো লুক পরীক্ষা। এই, আমি পরে, আমি কইতাছি না, রাগারাগি করিস না। আমি আকবর কবিতা থেকে আমু, তারপর একটু হুসেন কবিতা দেখা করমু। যাইতাছি, বলবা তাক চুপ করে।
আর কত সহ্য করাম? খাইয়া লাই।
আমি কিছু দেখতাছি। আইন যা দিছে, আইন, আইন, আইন। আইন আর বাড়ি যাস। আমি যখন তোকে কমু, চাইনিজ, চাইনিজ চিনস তো, চীনের প্রেসিডেন্টের নাম কমু, শি জিনপিং, তখন খাবি। শি জিনপিং ছাড়া কল খাওয়ান যাবে না। হ্যাঁ, ছোটবেলা থেকে এই ট্রেনিং না দিলে, কান, কান, আমি তোর কমু বক্তৃতা দিব, তারপর খাবি। সে,
হ্যাঁ।
জিং ping, ping, ping. খা, দা। শি জিনপিং, দা। হ্যাঁ। দিছি, খা। খালি তোমাকে পেট ভরে খাওয়ামু, কথা শুনবা না। হ্যাঁ? এইটা তো চলবো না। বড় গুনায় আয়না একটা ডাক দেই। কমু! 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 এই, ক্ষমতা এনে চলবো না, ক্ষমতা চলবো না, ক্ষমতাগিরি বাদ।
মাটিত ফেলাই দিতেছে একবার।
আইসা, ক্ষমতার পরে।
স্নান করে আইছে।
স্নান করে আইছে। হ্যাঁ, হ্যাঁ, দে, এই যে, নো, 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 অগো এরিয়ার মধ্যে যাবি না। অগো এরিয়ার মধ্যে যাবি না। ও থাক। এই ধরো, আঁখি ধরো। এই, এই, no, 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 no. ওকে খাবার দে। এই, কি কইছি? রাখে এক তারপর। গরমের দিন না, তো স্নান করবো। হ্যাঁ? এমনিও তারপরে গরমের মধ্যে স্নান করবো। ওকে যে অভ্যাস আমি করিয়ে দেই। এটা না মানে, এই কালা, ভাই, আনতাছি। তোকে দিমু, ধরো। ক্যামেরা ধরো।
এই মারামারি লাগতেছে, খাওয়া শেষ।
আরে খাবার দাও, আরে বড়রা বড়রা ক্যাচ ধরবি, এ নাই ক্যাচ।
এ ধরে আলছে।
ক্যাচ ধরছে।
ইয়ে প্লেয়ার বেশি, হ্যাঁ ধরতে পারে না।
আর খাবার দাও, আর খাবার দে, আর খাবার দে, আর খাবার দে। এই, আর পিসিরা পিসিরা তোমাকে
পিসি।
পিসি পিসি।
আর মা কই আছে দে, কাগজ কাল দছে।
মাই গো কি সুন্দর, দাও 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 দাও, কেমন খাইতেছে?
গরু আহেগা। না না না, এই
যা তারপরে দেখা।
না না, অনেক খাওয়ার মধ্যে ডাকতে যাও না, খা খা খা।
মা এটা তুমি খায় না।
এরা খাইবে না, খাইবে না।
আর বাবা খাইতেছে।
কি দেখলো?
এই আর খাবে না, এই ঝাল ঝাল খাবে না, ওটা না, ও খাবে না, তাহলে দিচ্ছে না। দা, হ্যাঁ, ক্যাচ ধর, ক্যাচ ক্যাচ ক্যাচ। হ্যাঁ, ওই তো ভালো আছে, ক্যাচ ধর। আরে
দে দে দূরা দূরা দূরা।
দা দা দেখি ক্যাচ। আরে তো হ্যাঁ, ও আবার ক্যাচে বাঁকা।
এটা ধরতে পারছে না।
যা, বৈশাখের খাওয়া। কো ও এ কো আর পিসি কো।
ঠিক আছে গা, আরেকটা কামড় দিয়ে
দা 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 দা
আমার মিনি রে দাও না।
কেরা
বাহ, ওই যে মিনি রে।
হ্যাঁ
এই
না না না, আবার হ্যাঁ, ওর বল দেব, মের দিব, মের দিব। বড় এক যাইয়া এই নইছে। যা যা, আরে খাবার দাও, খাবার দাও, খা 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 খা। হ্যাঁ, ওখানে আবার আরেক একটু বানিয়ে দিই, পরে পরে আমি বানিয়ে লই তারপর।
ধীরে ধীরে পাতলা করে এইরকম।
কসমিটার দিও তোমরা সব থেকে বড়।
হুম।
তুমি।
এই, এই, এটি কি করে? আমার মিনি রে দে, দে। দেখতেই পারে না। খালি আর খাই তো।
কো, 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 আয়।
আয়, আয়, আয়।
আজকে রুটি কেক গেল, কালকা খাওয়াবে একবারে পুরা মুরগির ঝোল, মুরগি সিদ্ধ কালকা, মনে রাখে দিলাই। রা, স্পেন কোয়েন কি? রা। স্পেন কোয়েন কি? রা, রা, রা। ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবো। বিদায়।
ও, বাজ পাখি।
কোনো প্রকার ফাইটিং দেই না। এই!
তাল নিতেছে গা টান দিয়া।
হ্যাঁ, হ্যাঁ। No, man.